গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে 11ই আগস্ট সোমবারের ভিডিও। তো সেই দিন ছিল আমাদের বাড়ির একমাত্র ছোট রাজকুমারের জন্মদিন। তো সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছি, তার জন্মদিনের জন্য কিছু আয়োজন করা হয়েছে, তো সেটারই ব্যবস্থা হচ্ছে। যেহেতু সোমবার পড়েছে তাই আমাদের বাড়িতে নিরামিষ, তা নিরামিষ হলেও অল্প কিছু আয়োজন করা হয়েছে বাড়ির সবাইকে নিয়ে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে ওর মা আগে পুজো দিয়ে দিয়েছে মন্দিরে গিয়ে। আমাদের এখানে করুণাময়ী মায়ের মন্দির আছে, ওখানে পুজো দিয়ে এসছে, তারপর এসে পায়েস করছে। যেহেতু আমাদের বাড়ির নিয়ম হচ্ছে জন্মদিনে পায়েসটা ওর মাকেই করতে হবে, তা ওর মা বলতে গেলে সব রান্নাই ওর মাই করেছে। তো যাই হোক, সব কিছুই ওর মা করেছে, কারো হেল্প নেয়নি, আগের দিনেও নেয়নি, আগের দিনে যে এত রান্না করা হয়েছে তারও হেল্প নেয়নি, আর ছেলের জন্মদিনের দিনও হেল্প নেয়নি। তো আমরা সবাই মিলে এখানে বেলুন ফোলাতে বসেছি। তো আমি এখানে বসে বসে পাম্পার দিয়ে বেলুনটা ফুলিয়ে নিচ্ছি। তো এটা পাম্পারই বলে হয়তো, জানি না। তো যাই হোক, এখানে অনলাইন থেকে পুরো মানে বার্থডের যে সেলিব্রেশন, বার্থডে সেলিব্রেশন করার যে পুরো প্যাকেজটা ওটাই নেওয়া হয়েছিল। তো এখানে প্রায় 100 পিস বেলুন ছিল, আর অনেক কিছুই ছিল, হ্যাপি বার্থডে লেখা ওগুলো ছিল, আর এই পাম্পারটা ছিল, তারপর অনেক কিছুই ছিল। তো যাই হোক, ওটা আমি এখন বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি। আমি প্রায় 30টার মতো ফুলিয়েছি, বাকি ওর আমাদের টনুর বাবা ফুলিয়েছে আর টনুর মাও ফুলিয়েছে। তো যাই হোক, যেহেতু পাম্পার আছে অসুবিধে নেই। আর এখানে আমি অনেকগুলো বেলুন ফোলাচ্ছি, আর সব কটা বেলুন কালো আর সোনালি কালারের মধ্যে সব কিছু বেলুনগুলো নিয়েছে। তো যাই হোক, এখানে কয়েকটা বেলুন ফুলিয়ে নিচ্ছি, তারপরে আমি রেডি হয়ে নেব, কারণ ওরটা সন্ধেবেলা জন্মদিন সেলিব্রেশনটা করাবে সন্ধ্যাবেলা। তো আমি স্নান করে নেবো, স্নান করে খাওয়া দাওয়া করে নেবো, আর তারপরে হচ্ছে ওকে নিয়ে একটুখানি ছাদে যাব বিকেলের দিকটা, কারণ ও বিকেল হলেই কান্নাকাটি করে ছাদে যাওয়ার জন্য। ও তো আর বুঝতে পারছে না কী হচ্ছে, কিছু বুঝতে পারছে যে ওর জন্যই কিছু হচ্ছে, যেহেতু ও 2 বছরে পড়লো। ও হয়েছিল 2023 সালে 11ই আগস্ট, আর এটা 2025 11ই আগস্ট, 2 বছরে পড়লো। তো আমরা বিকেলবেলা ছাদে এসেছি, ও একটু ঘোরাফেরা করবে, আর এখানে আমি একটুখানি আমিও ঘুরে নিচ্ছি ওর সাথে। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে আছি, আর ওকে বলছি এদিকে আয়, ওইদিকে আয়, ওইদিকে যাস না, সেইদিকে যাস না, কে শোনে কার কথা। তো ও একবার ছাড়া পেলে ও মানে কোনো কথাই শুনতে চায় না। তো যাই হোক, ওকে টানতে টানতে নিয়ে আসছি, চল নিচে চল, সবাই আসবে। তো ও কিছুই বুঝতে পারে না। তো যাই হোক, আমাদের বাড়ির মানে কিছু মানুষকে নিয়েই আয়োজন করা হচ্ছে, মানে আমাদের নিজেদের ফ্যামিলির মধ্যেই সবাইকে নিয়ে। তো যাই হোক, এখানে সব সাজানো হয়ে গেছে। তো আমরা ছাদ থেকে ফিরে এসে দেখি পুরো সাজানো হয়ে গেছে ঘরটা। তো অল্প আধটু সাজানো হয়েছে। আর এই যে দেখো, তোমাদের দেখাচ্ছি, এই যে বললাম না পুরো ব্ল্যাক আর গোল্ডেন কালারের বেলুন দিয়ে সাজানো হয়েছে পুরোটা। তো এখানে টনুর দাদু আর ঠাকুমা দাঁড়িয়ে আছে, ফটো তুলছে। তো এখানে আমরা ভিডিও করছি, ফটোও তুলছি।
আর সবাই সবার মতো ফটোগুলো আগে তুলে নিয়েছি। তো আমরা অনেক রাত হয়ে যাচ্ছিলো, আমরা ওয়েট করছিলাম টনুর মামা মামির জন্য। তো ওরা এলেই আমরা কেক কাটবো। তো এখানে আমাদের কেকু রানী সেজে বসে আছে। তো যেহেতু আমাদের টনু রাজা, তো আমাদের বাড়ির কেকু হচ্ছে রানী। তো এখানে সবাই বসে আছে, আমার বড় পিসি, বড় পিসা, মেসো, মাসি, আমি, আমার দিদি। ওকে ওষুধ খাওয়াচ্ছে। বললাম যে আগের দিন মানে লেবু তারপর মিষ্টি খেয়ে প্রচণ্ড পরিমাণে অ্যাসিড হয়ে বমি হয়েছিল, তা ওকে ওষুধ খাইয়ে নিচ্ছে। আর আজকে তো অল্প করা হয়েছে। এখানে টনুর বাবা বসে আছে, আর এখানে আমাদের কেকু বসে আছে বললামই তো। আর এখানে আমি একটুখানি ভিডিও করছিলাম ইনস্টাগ্রামের জন্য। এখানে মা, দিদি, টনু সবাই মিলে দাঁড়িয়ে একটা ভিডিও করলাম। আর এখানে টনুর সাথে আমি কিছু ভিডিও করছিলাম। এবার টনুর মামা, মামি, দাদা সবাই চলে এসছে। আর ও দাদার সাথে ওর খুনসুটিগুলো দেখো।
খুব আনন্দ হয়েছে দেখেছো?
ভালো করে ধর না, তুমি খাবাও, তুমি খাবাও, ভিডিও তুলছে মা,
না তুমি দাও, তুমি দাও।
খাওয়াও ভাইকে, খাওয়াতে হয়।
কথা করো,
খাওয়া, আমি ভিডিও করছি নে।
ছোট ভাই না, তুমি তো
ভাইকে খাইয়ে দিতে হয়।
আরে ভাই কামড়াবে না, ভয় নেই।
পুরোটাই গিলে নিয়েছে।
তো এখানে আমার টনুর কেক চলে এসেছে। এটা হচ্ছে লায়ন কেক, বার্থডে কেক। এটা হচ্ছে ওই ওপরটা চকলেট আর ভেতরটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভারের কেক। আর এখানে পায়েস রেখেছে ওর মা। আর এখানে আমাদের পাশের বাড়ি ভাই ওকে গিফট দিচ্ছে। আর টনু সম্পর্কে কাকা হয়, আর টনু ক্যাডবেরি নিয়েই ব্যস্ত। তো যাই হোক, এটা হচ্ছে টনুর বার্থডে কেক। আর টনুর ভালো নাম হচ্ছে জিউস সর্দার, তো ওটাই নামটা লেখা আছে জিউস। তো যাই হোক, এখানে তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি মানে বার্থডে ডেকোরেশনটা। তো ভালোই হয়েছে, আমার ভালো লেগেছে। তো যাই হোক, এই যে টনুর কেক। আর এখানে সব সাজিয়ে নিচ্ছে ওর মা আর বাবা মিলে। ওর যেহেতু 2 বছর হলো বললাম, তাই 2 লেখা মোমবাতিটা এনেছে। তো যাই হোক, এখানে এবার কেক কাটা হবে। আর এই যে হ্যাপি বার্থডে লেখা ওটাও দিয়ে দিল। আর এবার কেক কাটা হবে। তো যাই হোক, আর পায়েসও দিয়েছে, যেহেতু সবাই আশীর্বাদ করবে আর পায়েসটা মুখে দেবে। এবার সাজানো গোছানো সব হয়ে গেছে, এবার কেক কাটা হবে, যেহেতু সবাই চলে এসেছে। তো এখানে টনু তার কাকা আর দাদার সাথে কিছু ফটো তুলে নিচ্ছে আর ভিডিও করে নিচ্ছে। এবার কেক কাটা হবে।
না।
Ready.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear. এই ওর নাম ভুলে গেছি, জিউস, তাই তো? Happy birthday to you. না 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 না,
তো এখন সবাইকে কেক খাওয়ানোর পর্ব শেষ, এবার ফটো তোলা হবে, সবাই ফটো তুলবে। আর এখানে কেকটা মানে সবাইকে দিয়ে ওর হাত দিয়ে খাওয়ালে সবারই একটু ভালো লাগে। আর এখানে ওর কাকাইকে কেকটা খাইয়ে নিচ্ছে। আর এখানে সবাই এবার ফটো তুলবে। আমি প্রথম ফটো তুলবো, যেহেতু আমি ওর মিমি হই, আমি তো একটু স্পেশাল, তাই না? তো যাই হোক, এখানে আমিও একটু কেক খেয়ে নিচ্ছি ওর হাত থেকে। আর ও আগের বছর নিজের হাতে কেক কেটেছে, আর এই বছর কেক কাটতেই চায়নি। আর যত বড় হবে তত আরও মনে হয় দুষ্টু হবে। তো যাই হোক, এখানে কিছু ভিডিও করছিলাম, আর এই বাবলসগুলো দাদা উড়িয়ে কয়েকটা ভিডিও শ্যুট করে দিল।
Happy birthday Jiu.
এখানে টনুর মা বাবা কিছু ফটো তুলছিল, তারপর এলো টনুর দিদা ঠাকুমা। তো যাই হোক, দিদা ঠাকুমার কাছে দুষ্টামিটা বেশিই করে ও। তারপর আমার বড় পিসি বড় পিসা কিছু ফটো আর ভিডিও তুলে নিল। তারপর এলো টনুর মামা মামি দাদা, আর এখানে টনুর দিদিও বসে আছে, কেকু। তো আমাদের রাতের মেনু ছিল লুচি, চানা মশলা আর তালের বড়া ছিল, পায়েস, মিষ্টি আর কেক। তো যাই হোক, যেটুকু করেছে দিদি একা হাতে করেছে আর নিজেই করেছে সব রান্না, আর খেতে খুবই ভালো হয়েছিল। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দাদা বৌদিরা এবার রেডি হচ্ছে, মানে বাড়ি যাবে বলে। আর এখানে তোমাদের একটুখানি খাবারগুলো দেখিয়ে দিচ্ছি। যেহেতু দাদা রাখি পূর্ণিমায় আসতে পারেনি, তাই আমি যেদিন এসেছিলো টনু জন্মদিনের দিন, সেই দিন রাখি পরিয়ে দিচ্ছিলাম। আর দাদা আমাদের গিফটও দিয়েছে, ডেয়ারি মিল্ক দিয়েছে। তো যাই হোক, এখানে রাখি পরিয়ে নিলাম দাদাকে, দিদিও রাখি পরিয়ে নিচ্ছে, আর মা তার নাতিকে রাখিটা পরিয়ে দিল। এটা আমাদের দাদার ছেলে, মানে দাদা বৌদির ছেলে, তো ওর নাম গেরো আর ভালো নাম শিভাংশ। তো আজকে সারাদিন খুব ভালো কেটেছে, খুব খুব ভালো কেটেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, গুড নাইট।